আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো ইন্ডিয়ান দুলের কালেকশন। না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনার চাইলে এগুলো সরাসরি আমাদের দোকান থেকে এসে নিতে পারবেন। আর আমাদের দোকানের হলাম ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট নিচতলা নিউ আবরণী কসমেটিক্স। দোকান নম্বর হলাম 393/40 গাউসিয়া মার্কেট নিচতলা, ঢাকা 1205। আর আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে ওই নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ চালা আছে, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। যে একটা ডিজাইন, এটার ভিতরে কালার হবে দুটো কালার, দুটো কালার দেখা দেবো। প্রাইস থাকবে মাত্র 300 টাকা, মাত্র 300। এটা হলো আরেকটা কালার, প্রাইস থাকবে মাত্র 300 টাকা। আচ্ছা, এটা হলো আরেকটা ডিজাইন, এটার ভিতরে কালার হবে একটাই কালার, প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র 300 টাকা। এটা হলো আরেকটা ডিজাইন, প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র 300। এটা হলো আরেকটা ডিজাইন, এর ভিতরে কালার হবে একটাই কালার, প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র 300 টাকা, মাত্র 300 পাচ্ছেন একেবারে হোলসেল প্রাইসে। এটা হলো আরেকটা ডিজাইন, এটার ভিতরে কালার হবে দুটো কালার, প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র 300 টাকা করে। আজকের এই ভিডিও থেকে যেটা নেবেন সবগুলি প্রাইস সেম প্রাইস থাকবে মাত্র 300 টাকা। যে কালারটা ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওতে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারটিতে পাঠিয়ে দিবেন। আচ্ছা, এটা হলো আরেকটা ডিজাইন, প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র 300 টাকা। এটা হলো আরেকটা ডিজাইন, প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র 300 টাকা। এটা হলো আরেকটা ডিজাইন, প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র 300 টাকা। এটা হলো আরেকটা ডিজাইন, সেম প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে। এটা হলো আরেকটা ডিজাইন, এটার ভিতরে কালার হবে দুটো কালার, দুটো কালার দেখা দেবো, প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র 300। এটা হলো আরেকটা ডিজাইন, সেম ডিজাইন শুধু কালার বানানো, সরি, প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র 300 টাকা করে। আজকের এই ভিডিও থেকে যেটাই পছন্দ হবে সবগুলোই প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র 300 টাকা করে। আচ্ছা, এটা হলো আরেকটা ডিজাইন, এটার ভিতরে কালার হবে চারটা কালার, একটা কালার, এটা হলো আরেকটা কালার, এটা হলো আরেকটা কালার, আর এটা হলো আরেকটা কালার। প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র 300 টাকা। আপনাদের যে কালারটা ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। আর আপনার চাইলে এগুলো সরাসরি আমাদের দোকান থেকে এসে নিতে পারবেন। দোকান আছে হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন। এরকম নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।